না পালাইছে দেশটা ছাড়িয়া সয়রাচার পালাইছে দেশটা ছাড়িয়া সকলের মনে খুশি উসলো জাগিয়া ঠিক কিরা কোথায় মালিক কোথায় কাদের কাকা কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা খেলা হবে খেলা হবে খেলা হবে বলে কাকায় গেল পালাইয়া হাসিনা দেশটা ছাড়িয়া দেশটা ছাড়িয়া সকলের মনে খুশি উঠল জাগিয়া আল্লাহ তোমার দরবা দিতে হাজার শুক্রিয়া হাসিনা হে সবাই হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া হাসিনা পালাইছে দেষ্টা ছাড়িয়া ঠিক না এই স্বৈরাচারকে আমরা বিদায় করেছি কোরআনের অবস্থান নিয়েছে ওলামা অবস্থান নিয়েছে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বাংলার তৌহদি জনতা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারকে বাংলাদেশ থেকে তাড়াতে বাধ্য হয়েছে চলে বলো ঠিক কিনা আজও যদি কেউ এই স্বৈরাচারের ভূমিকা নিয়ে নব্য স্বৈরাচারের ভূমিকা যদি কেউ পালন করতে চায় জুলুম নির্যাতন করতে চায় মাহফিল বন্ধ করার দুঃসাহস দেখায় ওলাম আক্রামের বিরুদ্ধাচারণ করে তাদেরকেও বাংলার জমিনে থাকতে দেয়া হবে না এ দেশ থেকে পালাতে বাধ্য করবো জোরে বলো ঠিক না বন্ধুরা আমার এদের স্বাধীন হওয়ার পর থেকে আমরা আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছি তাদের শাসন দেখেছি আমরা জাতীয় পার্টিকে ক্ষমতায় এনেছি তাদের শাসন দেখেছি আমরা বিএমপিকে ক্ষমতায় এনেছি তাদের শাসন দেখেছি কিন্তু বিনিময়ে পেয়েছি কি রেজাল্ট ফলাফল কি প্রত্যেকেই দুর্নীতিবাজ চোর খুনি জোরে বলো ঠিক কিনা সুতরাং বাংলার তৌহিদি মুসলমান এই দুর্নীতিবাজ খুনি চোর গুন্ডা বদমাসদেরকে ডিলেট করে দিয়ে এবার ইসলামকে ক্ষমতায় বসাতে চায় রাজি আছো মুসলমান কারা কারা রাজি আছো দুহাত তুলাল্লার দেখাও আমার শ্রমিক ভাই কৃষক ভাই একটি কথা যাই জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি নাই আমার শ্রমিক ভাই কৃষক ভাই একটি কথা জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথায় মালিক আল্লাহ তা অন্য কে হো নয় মালিক আল্লাহ তালা অন্য কে হো নয় রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার শ্রমিক ভাই কৃষক ভাই একটি কথা ছাড়া শান্তি কোথাও নাই আমার শ্রমিক ভাই কৃষক ভাই একটি কথা যাই জেনে রেখো ইসলাম ছাড়া দেখলাম কত নেত্রী নেতা বললো কথা ঠিক কিনা আরে নিজের জীবন লইয়া তারা এ দেশ থেকে পালাইয়া যায় নিজের জীবন লইয়া তারা এ দেশ থেকে পালাইয়া যায় জেনের খো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার শ্রমিক ভাই কৃষক ভাই একটি কথা বইলা যাই জেনের খো ইসলাম ছাড়া শান্তি কোথাও না ইসলাম ছাড়া অন্য কোথাও সুখ আর শান্তির ঠিকানা মুসলমান দুনিয়ার কোনো মানুষ খুঁজে পাইতে পারে না পারে না পারে না জোরে বলো ঠিক কিনা হিন্দু যদি তার জীবনের জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন আন্তর্জাতিক জীবন সুগার শান্তি খুঁজে পেতে চায় সে আল্লাহর কোরআনের কাছে মাথা যদি সুখ শান্তি খুঁজে পেতে চায় সে আল্লাহর কোরআনের কাছে মাথানত করে দুনিয়ায় যত জাতি রয়েছে সকলকে কোরআনের কাছে মাথা নত করতে হবে প্রেসক্রিপশন গ্রহণ করতে হবে তবেই কেবল সুখ আর শান্তির ঠিকানা খুঁজে পাওয়া সম্ভব অন্য কোনো রাম বাম গণতন্ত্র আব্রাহাম লিঙ্কন দিয়ে এই পৃথিবীর বুকে সুগার শান্তি ফিরে আনা সম্ভব না হবে না যাবে না জোরে বলো ঠিক কি না বন্ধুরা আমার ইসলাম মানতে হবে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুতুখুলু ফিস-সিলমি কাফা নামাজ পড়লেন ইসলাম মানলেন রোজা রাখলেন ইসলাম মানলেন হজ ফরজ হলো হজ করলেন ইসলাম মানলেন দান সাদাকা করলেন ইসলাম মানলেন কিন্তু যখন ভোট দিতে হয় তখন কিভাবে ইসলামের বিরুদ্ধে তুমি সিল মারতে পারো তুমি মুমণ নামে মুসলমান কামে মুসলমান হতে পারো নাই তুমি মুসলমান নামে মুনাফিক চরে বলো ঠিক না এবার ইসলামের পক্ষে আসতে হবে ইসলামের পক্ষে এবার সিলটা মারতে হবে কারা কারা রাজি আছো দু হাত লাল্লার দেখাও আর না ধানের শিশার না নৌকা আর না ধানের ডাডাউকা আয়ের মাঝি বাল্লা এবার সবাই এক হয়ে যাও যারা মানু আল্লাহ এবার সবাই এক হয়েছে যারা মানে আল্লাহ এবার সবাই এক হয়ে যাও যারা মানো আল্লাহ রাজি আল্লাহ তালার বান্দায় আমি জমিন আল্লাহর এই জমিনে চলতে হবে শুধু আইন আল্লাহর জমিনে যদি আল্লাহর কোরআন মোতাবেক আইন পরিচালনা করা হতো স্বৈরাচার শাসক পনেরো বছর ক্ষমতায় থাকতে পারত না লক্ষ টাকা দুর্নীতি করতে পারত না পারত না জোরে বলো ঠিক কিনা সময় সংক্ষিপ্তের কারণে আমি লম্বা সময় কথা বলতে পারলাম না পরিশেষে আবার আহ্বান জানাই এবার সিল যেন এদিক সেদিক না হয় ইসলামের পক্ষে মারব জীবন থাক আর যাক জোরে বলো ঠিক কি না